আজকে চোখ টিভিতে আবারও আপনাদের সামনে হাজির হলাম যে আজকে কিছু গুরুত্বপূর্ণ যে কথা নিয়ে, গুরুত্বপূর্ণ কিছু মাসালা নিয়ে, গুরুত্বপূর্ণ কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আমি মনিরুল ইসলাম। দর্শক, আমার থাম্বনেলটা দেখে অবশ্যই হয়তোবা বুঝতে পারছেন যে আমি আজকে কি নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আমার আপনাদের সাথে আমার আজকে কথা হবে যে আর মাত্র কয়েক ঘন্টা পর আমাদের বাংলাদেশে যে যে কুরবানি ঈদ অনুষ্ঠিত হবে, সেই ঈদ আলহামদুলিল্লাহ আমাদের মুসলিমদের জন্য সবচেয়ে ধর্মীয় অনুষ্ঠান, সবচেয়ে বড় অনুষ্ঠান সে কুরবানি ঈদ। দর্শক, সে কুরবানি ঈদকে ঘিরে আমি আজকে আপনাদের সামনে কয়েকটি কোরআন হাদিস এবং কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সে কথাগুলো হলো, কুরবানি আমাদের জন্য কিন্তু ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিয়েছেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে থেকে আমাদের সেই কুরবানি ওয়াজিব হয়ে থাকেন। এই কুরবানির পরেই কিন্তু আল্লাহ যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে নিয়ে যান, তখন কিন্তু শয়তান কিন্তু ইসমাইল আলাইহিস সালামকে অনেকবার ধোঁকা দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলেছিলেন শয়তানকে পাথর নিক্ষেপ করার জন্য। তো দর্শক, একটু কষ্ট হচ্ছে যে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। দর্শক, কেউ যদি আমার সাথে আড্ডা দিতে আসতেন বা আসেন তাহলে আমাদের সামনে সরাসরি যোগাযোগ হতে পারেন এবং মেসেজে আড্ডা দিতে পারেন আমাদের সাথে। দর্শক, আমার থাম্বনেল দেখে অবশ্যই হয়তো আপনারা বুঝতে পারছেন আমি আজকে কি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কথাটা একটাই হচ্ছে যে আমরা কুরবানি দেওয়ার পরে কিন্তু আমাদের পশু জবাই করি বা কুরবানির আগে আমরা যখন পশু কেনাকাটা করি, আমরা আমাদের বাড়ির আশে আঙ্গিনায় অথবা রাস্তায় বা জমিতে পশুগুলা বেঁধে রাখি, পশুরে খাবার দেই, কিন্তু পশু কিন্তু মলমূত্র ত্যাগ করে থাকেন এবং জায়গা নোংরা করে থাকেন, এতে কিন্তু দুর্গন্ধ ছড়ায়। দর্শক, আমরা ঢাকা শহর এবং উপশহরগুলোতে কিন্তু আমরা জমিতে গিয়ে কেউ কিন্তু একসাথে কিন্তু কুরবানি দিয়ে থাকি না। কুরবানিটা কিন্তু দিয়ে থাকি দর্শক আমরা আমাদের যে আমার বিল্ডিংয়ের পাশে অথবা রাস্তায় অথবা কোনো আঙ্গিনায় কিন্তু আমরা কুরবানি দিয়ে থাকি। সে কুরবানিতেই কিন্তু যে রক্তগুলা হয় ঝরে, সে রক্ত থেকে কিন্তু অনেকই গন্ধ দুর্গন্ধ চলে আসে, জীবাণু হয়ে থাকে। কিন্তু দর্শক, আমরা কুরবানি দেওয়ার পরপরই কিন্তু আমরা গোস্ত খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই, কিন্তু কুরবানি দেওয়ার পরে যে আমার যে পরিষ্কার করতে হবে সেই পরিষ্কারের জন্য কিন্তু আমরা করি না। আমরা কিন্তু বলে দিই দারোয়ানকে যে একটু পরিষ্কার করে নেন ভাই, একটু পরিষ্কার করে দিয়েন। না দর্শক, এটা কিন্তু ঠিক না। আমার জায়গা, আমার পরিবেশ, আমার স্থান, গন্ধ কিন্তু আমারই আসবে, কিন্তু আমরা কিন্তু সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিতে পারি। পরিষ্কার পরিচ্ছন্নতা আমার করা উচিত। তবে দর্শক, আপনাদেরকে বলবো, আপনাদের যথার্থ থেকে কিনের ভাই বলছিলেন কালাসেহু ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আপনার চোখ টিভির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা দর্শক আমার চোখ টিভি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা আপনার একটা কমেন্টস করে জানাবেন যে আমার কথাগুলোতে কোনো ভুল ত্রুটি আছে কিনা, আপনিও শেয়ার করতে পারেন আপনার কথা বলে। জি ভাই, বাংলাদেশ থেকে বলেছি ভাই, আপনি কোথায় থেকে বলেছেন একটু যদি আপনার পরিচয় দিয়েন। দর্শক, আমার থাম্বনেলটা যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। দর্শক, আমরা কিন্তু কুরবানি দিয়ে থাকি একজন ইমানদার হিসাবে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আমাদের আল্লাহর নিজের ত্যাগকে কুরবানি দেওয়ার জন্য। কিন্তু কুরবানি দেওয়াটাই কি শেষ আমাদের? না দর্শক, কুরবানি দেওয়াটাই কিন্তু আমাদের শেষ না। কুরবানির পরে কিন্তু আমাদের অনেক কাজ থেকে যায়। অনেক কাজগুলো বলতে কি বোঝাচ্ছি দর্শক, আমি আবারও বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। দর্শক, আমাদের যে জুলাই আগস্টের যে আমাদের আন্দোলনের পর, গণহত্যার পর আমাদের দুই সিটিতে বা বাংলাদেশ, পুরো বাংলাদেশেই কিন্তু যে আমাদের মেয়র বলি, আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, কমিশন মেম্বার যাই বলি, তাই কিন্তু কেউ নেই বলাই চলে, শূন্যের কোটায় কিন্তু বলা চলে। কিন্তু আমাদের দেশ কিন্তু চলছে হাওয়ার উপরে মোটামুটিভাবে। তো এক ভাই বলছিলেন যে আপনার কি জামা জামাত ইসলাম, আপনি কি জামাত ইসলাম? না ভাই, আমি জামাত ইসলাম না, আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম, জামাতি ইসলাম না। তবে মুসলমান হিসাবে এক মুসলিম আরেক মুসলিমকে ভালোবাসি, এতটুকু আমি বলতে পারি। আমি কোনো দল মত নির্বিশেষ না, আমি মুসলিম হিসাবে সকলের সাথেই আছি। যে দল ইসলামের সাথে আছে, ইসলামের পথ সাথে থাকবে, তার সাথে আমি ইনশাল্লাহ আছি। তো তো ভাই দর্শক, আমি আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম আর অন্যান্য বছর কিন্তু আমরা যে জিনিসগুলো দেখতাম মেয়র থেকে বা সিটি কর্পোরেশন থেকে আমাদের যে বজ্রগুলা, গরুর যে বুড়ি বা বিভিন্ন ময়লা বা হাড্ডি যাই কিছু হয় না কেন, আমরা কিন্তু সেগুলাকে যে একটা প্যাকেট দিয়ে যেত সে প্যাকেটে আমরা সংগ্রহ করে রেখে দিতাম, সিটি কর্পোরেশনের লোক এসে নিয়ে যেত। তবে এই বছর কি হবে তা জানি না। এখন পর্যন্ত কেউ কি সেই সিটি কর্পোরেশন থেকে যে পলিথিন দিয়ে যেত বা প্যাকেট দিয়ে যেত, কারো কাছে কি সেই জিনিসটা আসছে কি না, তাহলে সেই জিনিসটাও কিন্তু অবশ্যই জানাবেন। ভাই আবার বলছেন আপনারা ওহাব, ভাই আপনারা ওহাব বলতে কি বুঝি না, আমি মাদ্রাসায় পড়ি। কোন মাদ্রাসায় পড়েন ভাই একটু জানাবেন। আপনি আলিয়া মাদ্রাসায় পড়েন না কওমি মাদ্রাসায় পড়েন না না কোন মাদ্রাসায় পড়েন একটু আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ মাদ্রাসা পড়াতে খুবই খুশি হলাম, ইসলামের পথে আছেন, অবশ্যই ইসলাম নিয়ে সকলকে ইসলামকে দাওয়াত দিবেন, দাওয়াতের জন্য মানে ইনশাল্লাহ। যে কারণে আপনি যদি আমাদের চ্যানেলে সরাসরি আড্ডা দিতে চান, ইসলাম সম্পর্কে কথা বলতে চান, আপনার প্রতিভা সম্পর্কে ভাই যদি কথা বলতে চান, তাহলে আমার এই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। কওমি মাদ্রাসায় পড়ি ভাই, কোন মাদ্রাসায়, কোন জায়গায়, কোন জেলা থেকে বলতেন জানাবেন একটু প্লিজ। আমি আমার স্ত্রীও হাফেজে আলেমা, কিন্তু আমি যদি মাদ্রাসায় পড়ুয়া না, আমি জেনারেল শিক্ষক শিক্ষিকা, আমি আমার পেশা হচ্ছে সাংবাদিকতা, আমি একটা টেলিভিশনে চাকরি করি, তার পাশাপাশি আমি ইসলামের পথে চলার চেষ্টা করি, ইসলামের সুন্নতি লেবাসে থাকার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। নারায়ণগঞ্জ কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে মেঘনা, ইনশাআল্লাহ তো কাছাকাছি আমার বাড়ির পাশাপাশি অবশ্যই ভাই হবেন। কোন জামাতে পড়েন একটু জানাবেন ইনশাআল্লাহ। তো আমি ইসলামকে ভালোবাসি, ইসলাম নিয়ে কথা বলতে আমি পছন্দ করি, ইসলাম নিয়ে কথা বলাতে আমি সেই ইসলাম নিয়ে আমি দেশ পরিচালনা করাতে আমি পছন্দ করি। তবে দর্শক, আমার কথা যে জিনিসটাতে আমি আসছিলাম যে আমরা কুরবানির পরে আমরা যার যার স্থান থেকে, আমরা যার যার জায়গা থেকে, যার যার দায়িত্ব থেকে, যার যার ইমান থেকে আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা করে রাখবো। আমার শহর, আমার জায়গা, আমার পরিবেশ, আমার স্থান আমি পরিষ্কার করে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো, তাহলে আমার সমাজ ভালো থাকবে, আমি ভালো থাকবো, সমাজ সুস্থ থাকবে, আমি সুস্থ থাকবো। যদি আমাদের পরিবেশ যদি নোংরা হয়ে থাকে, আমি কিন্তু সুস্থ থাকবো না, আমার পরিবার সুস্থ থাকবে না, আমার সমাজ সুস্থ থাকবে না। আমরা কিন্তু একটাই কিন্তু কথা বলা ছিল, ইসলামের দিক দিক দিয়ে যদি দেখাই, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ভাই, আমরা কুরবানি দিচ্ছি কিন্তু একমাত্র আল্লাহর জন্য, আমরা আল্লাহকে পাওয়ার জন্য, আমাদের ইমানকে শক্ত করার জন্য। তদ্রূপভাবে <coughs> সরি তদ্রূপভাবে আমার আমার শহর আমি পরিষ্কার রাখাটা এটা আমার একটা ইমান, এটাও কিন্তু আমার একটা ইমান বলা চলে। সেই ইমানকে মজবুত করার জন্য আমি আমার শহরকে পরিষ্কার করব। যদি আমার পাশের ভাই যদি আমার এই জায়গা পরিষ্কার না করে, আমি চেষ্টা করব আমার পাশের ভাইকে বলার জন্য, ভাই আপনার সাথে আমি আছি বা আপনি আমার সাথে আসেন, আমরা দুইজনে মিলে আমরা এই জায়গাটুকু পরিষ্কার করি। তাহলেই কিন্তু আমাদের একটা ইমানের আরেকটি কাজ আমাদের হয়ে গেল। যেমন আল্লাহকে বিশ্বাস করা একটা ইমান, কোরআন বিশ্বাস করা ইমান, আসমান ও জমিন বিশ্বাস করা যেমন ইমান, তদ্রূপভাবে আমার আশেপাশে পরিষ্কার রাখা, আমি নিজে পরিষ্কার থাকা, আমার সমাজকে পরিষ্কার করা, এটাও কিন্তু একটা বড় ইমান, এটাও কিন্তু একটা বড় ইমানদারির কাজ। সেই ইমানদারির কাজ থেকে ভাই আমাদের সে আগামীকাল যে আমাদের ধর্মীয় উৎসব, সবচেয়ে মুসলমানদের ধর্মীয় উৎসব যে যে কুরবানি, সে কুরবানির যে ধর্মীয় উৎসব থেকে ভাই আমরা যে আমাদের পরিবেশের যেন আমরা নোংরা না করি, আমাদের হাঁটার রাস্তা, আমার চলার রাস্তা যেন কোনোভাবেই নোংরা না হয়, আমরা যেন সেভাবেই যেন চলি, আমরা যেন সেভাবে থাকার চেষ্টা করব। আমার পরিবেশ পরিবার পরিবেশটাকে পরিষ্কার করে রাখার জন্য আমি চেষ্টা করব। আমার বাসার সামনে বা রাস্তায় কোনো রকমের যেন ময়লা না আসে, আমরা এতটুকু করতে পারি ভাই, আমরা এতটুকু চেষ্টা করি না কেন, আমরা কয়েকজন যুবক আমাদের মহল্লায় মহল্লায়, আমাদের পাড়ায় পাড়ায় বা আমার ওয়ার্ডে ওয়ার্ডে, অথবা আমরা কি এমন কি করতে পারি না যে আমাদের এখানে সিটি কর্পোরেশনের লোক নাই, পরিষ্কার পরিচ্ছন্নতার লোক নাই, আমরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হয়ে যাই আজকের জন্য, আমরা নিজেরাই আজকে সিটি কর্পোরেশনের লোক হয়ে যাই, আমরাই কেন আজকে জায়গা আমার জায়গাটুকু পরিষ্কার করে নেই? কারণ এই জায়গা নোংরা আমি করেছি, এটা আমার জন্যই হয়েছে, আমি আমার কারণে হয়েছে, তাই আমি এই জায়গাটা পরিষ্কার করে নেই, তাহলেই কিন্তু আমাদের ইমান একটু মজবুত হয়ে গেল, আল্লাহ খুশি হয়ে যাবেন। যদি এক মুসলমান আরেক মুসলমান, মুসলমান বললাম না, আমি যদি কোনো বিধর্মী ভাইও যদি আমার এই কাজের জন্য কষ্ট পায়, তাহলে কিন্তু আল্লাহ খুশি হবেন না, আল্লাহ রাসূলও খুশি হবেন না। আমার এই কারণ যদি আল্লাহ রাসূল কিন্তু আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছিলেন যে আমাদের কারণে যেন কোনো মুমিন মুসলমান হোক, বিধর্মী হোক, যে কেউই হোক না কেন, কেউ যেন কোনোভাবে আমার কারণে কষ্ট না পায়। আমরা যেন সঠিক সুন্দরভাবে আমাদের আচার আচরণ দিয়ে, আমাদের ব্যবহার দিয়ে, আমাদের জ্ঞান দিয়ে, ইসলামের যে শিক্ষা আছে সে শিক্ষা দিয়ে যেন সকলকে শান্তি দিতে পারি, তাহলেই কিন্তু আমরা কামিয়াবি, তাহলেই কিন্তু আমরা কিন্তু আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, তাহলেই কিন্তু আমরা আল্লাহকে পাবো। আমরা যে ত্যাগ স্বীকার করছি, কুরবানি দিচ্ছি, তাহলে কিন্তু আমার কুরবানিটা আজকে সার্থক হবে, তাহলে কিন্তু আমি কিন্তু আজকে আমি কামিয়াবি হব, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। আমার দেখা দেখি কিন্তু আমার পাশের ভাইও কিন্তু আসবে সে পরিষ্কার শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। ভাই, যারা এখন কুরবানি দিচ্ছেন, যারা এই কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেছেন, অবশ্যই ভাই আমরা আমাদের সেই কুরবানির যে বজ্রগুলা থাকবে, সে আমার কুরবানির যে বজ্রগুলা নেওয়ার জন্য আমি পলিথিন কিনে নেই, বড় পলিথিন কিনে নিব বা একটা বস্তা কিনে নিব, বা আমি সঠিক স্থানে যাতে নিয়ে ফালাইতে পারি সেই ব্যবস্থাটা আমি করে নিব ইনশাআল্লাহ। এক ভাই লিখছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওই রিমেম্বার অফ ভাই বুঝতে পারলাম। যাই হোক, আরেকজন দিয়েছে, যে মশা কামড়ায় সে কি জানে আমার, ভাই ডিলিট করে দিয়েছেন কেন ভাই? সুন্দর কথাই লিখেছিলেন ভাই। যাই হোক, কমেন্টস করবেন, আপনার একটা কমেন্টসই কিন্তু হয়তোবা আমাদের সকলকে দেখে কিন্তু তার মনের ভিতরে একজন উৎ মানে আনন্দ জাগবে, সেও কিন্তু চেষ্টা করবে যে আজকে এই কাজটা করে নেই। খালিদ ফারুক ভাই বলছেন, কিসের সে গো ও গো ফর পাকিস্তান। পাকিস্তান থেকে খালেদ ভাই বলেছিলেন, ভাই ঈদ মুবারক। আগামী আপনার এখানে হয়তো বা আগামীকাল ঈদ কিনা বা আজকে ঈদ কিনা পাকিস্তান তা বুঝতে পারছি না, তবে আমাদের বাংলাদেশে কিন্তু আগামী কাল ঈদ, ঈদুল আজহা, সেই ঈদুল আজহা থেকে কিন্তু আমরা সেই জন্য আমি কথাগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে ঈদ মুবারক। আর ভাই আমরা আরেকটা জিনিস এখন আজ যে ফজরের নামাজের পর থেকে ফরজ নামাজের পরে একবার করে তাকবীর দেওয়া দেওয়াটা কিন্তু ওয়াজিব। সে তাকবীর দেওয়া হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা কিন্তু একবার দেওয়া ওয়াজিব। পুরুষরা জোরে জোরে করবেন, মহিলারা আস্তে আস্তে করবেন। এবং ভাই আমরা যদি মার্কেটে যাই, বাজারে যাই, পুরুষরা কিন্তু জোরে জোরে এই তাকবীরটা পড়তে পারি। শুধু নামাজ না, হাঁটা চলার মাধ্যমে কিন্তু আমরা তাকবীরটা পড়তে পারি। যে ভাই জানে না, যে ভাই পড়তে পারে না, আমার পড়ার এই তাগিদের জন্যই কিন্তু ওই ভাইয়ের এই কাজ তাকবীরটা শিখে গেল। সে শিখার কারণেই কিন্তু ওই ভাইয়ের যে সওয়াবটা হবে সেই সব পরিমাণের সওয়াব কিন্তু ভাই আপনিও অধিকার সে হতে পারেন। সেজন্য কিন্তু ভাই সে তাকবীরটা দিতে পারবেন। আমরা মহিলারা কিন্তু আমরা যখনই যাই আমরা মনে মনে তাকবীরটা পাঠ করতে পারি। ভাই আজকে জুমার নামাজের যে আমার এখানে লাইভে একটা বয়ান আছে, হজ ও কুরবানি সম্পর্কে খুব সুন্দর একটা বয়ান সে পেশ করা হয়েছে। মাওলানা মুফতি সাহেব যিনি ফাউজান ফাউজান আশরাফ সাবিবি সাহেব, উনি এই সে মুফতি সাহেবের কাছ থেকে কিন্তু আপনারা আরও কিছু তথ্য জানতে পারেন। ওখানে মুফতি সাহেবের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মুফতি সাহেব কিন্তু আরও কয়েকটি সে আলোচনা করেছে। সে আলোচনাটা হলো যে কুরবানির আগে এবং পরে আমরা কি করব, করণীয় কি, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ওখানে হুজুরের নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আমরা হুজুরের সাথে আপনাকে যোগাযোগ করার ব্যবস্থা করে দিব, হুজুরের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আলেম হামিদা সবাইকে ঈদ মোবারক জানাইছেন। আমি আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে আমার পক্ষ থেকে আমার বাসায় ঈদের দাওয়াত রইল, সকলে আসবেন ইনশাআল্লাহ। তবে ভাই আমার একটাই কথা আবারও বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আল্লাহকে বিশ্বাস করা যেমন ইমানের, আল্লাহ আল্লাহর কোরআনকে বিশ্বাস করা যেমন ইমান, নবী রসুলগণদের প্রতি যেমন ইমান আনা যেমন যেমন জরুরি, এবং আসমান ও জমিনের মধ্যে যে আছেন আছি আমরা যেরকম ইমান আনা যেরকম জরুরি, তেমনিভাবে আমার আপনার পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্নতাটা রাখা তেমনিভাবে একটা ইমানের একটা অঙ্গ। সেই অঙ্গটাকে জন্য তাই ভাই আগামীকাল আমাদের যে কুরবানির যে ঈদ হবে, যে আমাদের যে কুরবানির ঈদুল আজহা আসবে, সেই ঈদুল আজহায় যে বজ্রপাতগুলো হবে, বজ্রগুলো হবে, আমার আপনার কুরবানি দেওয়াতে যে ময়লা আবর্জনাগুলো হবে, আমার বাসা আমার আপনার বাসার নিচে যে ময়লা আবর্জনাগুলো হবে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করব। আমরা সহ যুবক যারা আছি সকলে মিলে আমরা আমার শহরকে পরিষ্কার রাখব। এই শহর আমার, এই জায়গা আমার, এ বাংলাদেশ আমার। সেই জন্য আমি আমার বলতে আমাদের এই বাংলাদেশ আমাদের, এই শহর আমাদের, এই জায়গা আমাদের। এই জায়গা আমরা পরিষ্কার রাখলে আমাদের জায়গা কিন্তু পরিষ্কার থাকবে। ঈদ মোবারক, ঈদ মোবারক। ইউটিউব ভাই ভাইয়ের নামটা যদি একটু বলতেন, আপনার চ্যানেলটা চেষ্টা করবো আমি সাবস্ক্রাইব করার জন্য। আমাকে লিঙ্ক পাঠাবেন, আমার কোনো একটা ভিডিও ভিডিওতে আপনি কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার সাথে আমি যদি সরাসরি যদি আপনি আড্ডায় বসতে চান, আমাদের সাথে আড্ডায় বসতে পারেন। আমার নাম্বার যে দেওয়া হচ্ছে, দিয়ে দিচ্ছি, zero one seven zero seven double six double six two seven, zero one seven zero seven double six double six two seven. যদি ভাই আপনি যদি আমাদের সাথে আপনার প্রতিভা সম্পর্কে গল্প করতে চান, আপনার জীবন সম্পর্কে গল্প করতে চান, বা আপনার হারিয়ে যাওয়া কোনো স্বপ্ন সম্পর্কে যদি গল্প করতে চান, তাহলে আমাদের এই চোখ টিভিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে আড্ডায় বসতে পারেন। আমরা গল্প করব, আড্ডা দিব, এবং আমাদের পুরনো স্মৃতির কথা বলবো, স্মরণ করব। কারো কথা যদি মনে পড়ে থাকে, কাউকে যদি হারানো থাকে, তাই আমরা সেই হারানো স্মৃতিকে মনে রাখবো, মনে করার চেষ্টা করব এবং খুঁজে নেওয়ার চেষ্টা করব। তাই আমাদের চোখ টিভিতে অবশ্যই আমরা আসব, আসে আমরা গল্প করতে করতে হয়তোবা এই গল্পের মধ্যে আমাদের হারানো স্মৃতিগুলা পেয়েও যেতে পারি। চলুন ভাই, আমরা গল্পে হাসি ঠাট্টা, সুখ দুঃখ, কান্না এবং প্রতিভা আমরা শেয়ার করি এই চোখ টিভির মাধ্যমে। দর্শক, আমি আবারও বলছি, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যে আগামী কাল কিন্তু আমাদের ঈদ উল আজহা, যে ঈদ উল আজহার উপলক্ষে কিন্তু আমরা ছোট বড় সকলেই চেষ্টা করি ছোট বড় একটা কুরবানি দেওয়ার জন্য। আমার সেই কুরবানিটা যেন আমার কুরবানি হয়, সেই কুরবানিটা যেন আল্লাহর জন্য হয়, সে কুরবানিটা যেন আমার কবুল হয়, সে কুরবানি থেকে যেন আমরা কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। সে শিক্ষা গ্রহণের মধ্যে একটি একটি শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিষ্কার যদি না হয় আমার আমার পরিবেশে নোংরা হবে, আমার সমাজে নোংরা হবে, আমি অপরিষ্কার থাকব, গন্ধ আমারই আসবে। তাই ভাই, আমি আমার জায়গা থেকে বলছি, আপনি আপনার জায়গা থেকে আমার মনে করে, আপনার মনে করে সেই জায়গাটুকু আপনি পরিষ্কার করে রাখতে পারেন, রাখবেন ইনশাআল্লাহ। যে রাস্তায় আমরা যত নোংরা দেখব, আবর্জনা দেখব, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী না আসলে আমরা আমাদের জায়গাটুকু নিজেরা পরিষ্কার করে রাখবো, ব্লিচিং পাউডার দিব, সেখানে আমরা স্যাভলন দিয়ে আমরা পরিষ্কার করে নিব, ব্লিচিং পাউডার দিয়ে আমরা পরিষ্কার করে নিব। তাহলে কিন্তু আমাদের পরিবেশটা, আমাদের সমাজটা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জীবাণু থেকে আমরা বাঁচতে পারবো, জীবাণু আমাদেরকে ধরাছোঁয়া দিতে পারবে না। তবে দর্শক, আমি আবারও বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। দর্শক, আমি একটু আবারও বলছি, আপনার পশুকে সুস্থ থেকে সুস্থ রেখে তাকে কুরবানি করবেন। দর্শক, বাংলাদেশের আবহাওয়া অফিসের সাথে যোগাযোগ করা হয়েছে, সে অফিস থেকে জানিয়েছেন আমাদেরকে আগামীকালও কিন্তু ঢাকা সহ ঢাকার আশেপাশের জেলা, সারা বাংলাদেশে কিন্তু আবহাওয়া একটু হালকা থেকে হালকা ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সাথে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের সাথে সাথে যোগাযোগ করার জন্য আমি আবার আপনাদেরকে আমার নাম্বার, চোখ টিভির নাম্বার দিয়ে দিচ্ছি, zero one seven zero seven double six double six two seven. দর্শক, আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আগামীকাল যে কুরবানি ঈদের যে বজ্র থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সাথে মিলেমিশে ঈদ করার, ঈদের আনন্দ উপভোগ করবেন। এবং আগামীকালও আমি আবার আপনাদের সাথে সেই ঈদের জন্য, ঈদ আনন্দ দেওয়ার জন্য, আনন্দের জন্য সরাসরি চলে আসবো সে চোখ টিভিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আবারও বলছি, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।